গাইস বারোটা বাজতে চললো।
ওই সিটির তল থেকে একটা দিত।
হুম, গ্রিসিং চলছে এখন, সারা রাতেই রোটাভেটার চলবে কন্টিনিউ রাতে। তাই এখন রোটার লাগানোর আগেই সুন্দরভাবে গ্রিস করে নেওয়া হচ্ছে। যে কাঁচা মাটি আগাছা দেখো ফালের মধ্যে কেমন করে লেগে আছে নাড়া, নিনজা টেকনিকে গ্রিস করছে। ওয়াও, বের হচ্ছে দেখো গাইস, হয়ে গেল গ্রিস। এবারে লাগাবো রোটাভেটার। দেখো কত সুন্দর সিম্পলিং হচ্ছে, কারণ কাঁচা মাটি নাহলে প্রচুর চাপ পড়বে, কলসে ভেঙে দেওয়ার একটা ভয় থাকে কলস বাটি, তাই হালকা করে গ্রিস করে নিলাম। দেখো এবারে লাগাবো, লাগানো হবে এখন রোটাভেটার। তারপর রোটাভেটার নিয়ে যাবে দাদা, সঙ্গে আমিও থাকতে পারি। তো ঠিক আছে, এবারে রোটাভেটার লাগাবো। স্টার্টিং পয়েন্ট হচ্ছে
বাবা হ্যাঁ বাসা একটুখানি বাসা বাসা নেই বাসা
ধরিস, ইয়েটা ধরিস
আর একটু বাসা, সামান্য খালি সামান্য।
হালকা
কি হল?
দেখতে দেখ,
ঢিলা দে। হ্যাঁ
আর দিম লাগান।
হ্যাঁ
এবারে
বেশি হল।
তালা লক হয় কালা লক গাইস কমপ্লিটেড।